AR স্কুলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা 10, 11, 12 এই তিনটা ম্যাথ সমাধান করব। এই তিনটা ম্যাথ একই টাইপের, আজকাল দুইটা সূত্র জানলেই তুমি এই তিনটা ম্যাথ সমাধান করতে পারবে। দেখো, 10-এ বলা হয়েছে m plus one by m equal a হলে m to the power cube plus one by m cube এর মান নির্ণয় করো। চলো আমরা একটু সমাধান করি। দেখো, এখানে যা দেওয়া ছিল আমরা প্রথমে এটা উঠাই নিলাম। 10-এর সমাধান দেওয়া ছিল আমাদের কি m plus one by m equal a, এবং বলছিল কি আমাদের m cube plus one by m কিউবের মান নির্ণয় করতে। ওকে, আচ্ছা তোমাদের একটা সূত্র দেখাই আমি, তোমরা অবশ্যই এই সূত্রটা জানো যে অনুসিদ্ধান্ত 9, a cube plus b cube equal a plus b whole cube minus 3ab into a plus b, তাই না? এই সূত্রটা জানো, এই সূত্রটা জানলে তোমার হয়ে যাবে। দেখো এখন তাহলে আমরা m cube plus one by m cube সমান লিখতে পারি না যে m plus one by m whole cube minus 3 m into y by one by m into m plus one by m, তাই না? অর্থাৎ a plus b whole cube minus 3 a b into a plus b, ওই সূত্রের ফর্মেট লিখলাম আমরা। এবার বলো ভাইয়া, এই যে m plus one by m সমান তুমি কি জানো? এম সমান কি? M plus one by m সমান আমরা জানি এ, তাহলে এ বসায় দাও এখানে। তুমি এখানে এ বসাও তাহলে কি হবে? A to the power cube minus এই এমটা হলো উপরের সংখ্যা আর এই এম হচ্ছে কি নিচের সংখ্যা, নিচের এম। তাহলে এই এম আর এই এম কেটে দেওয়া যায়, অবশিষ্ট কিছু থাকে না এখানে। আর এখানে m plus one by m এর পরিবর্তে এখন থ্রি আছে না, তাহলে থ্রিকে বসাও, আর m plus one by m সমান আমরা জানি এ, এখানে এ বসাই দাও, অর্থাৎ a cube minus 3a, এ হচ্ছে আমাদের কি এ কিউব প্লাস বি কিউবের মান। তাহলে এখানে লিখতে পারো যে কি, সুতরাং a cube plus one by a sorry a cube না m cube, m cube one by m cube equal a cube minus 3a, এটা হচ্ছে এটার অ্যান্সার। আচ্ছা এবার আমরা 11 সমাধান করব। আচ্ছা দেখো 11তে বলা হয়েছে x minus one by x সমান পি হলে x cube minus one by x কিউবের মান নির্ণয় করো। একদম 10 আর 11 সেম, জাস্ট খালি এটা প্লাস ছিল এটা মাইনাস। ওকে দেখো আমাদের যে মানগুলো দেওয়া ছিল প্রথমে লিখে নিলাম x minus one by x cube equal p cube. এখন আমাদের মান নির্ণয় করতে হবে কি x cube minus one by x এর মান, তাই না? তাহলে আমরা এটাকে একটু সাজিয়ে লিখবো যে x to the power cube minus one by x এর উপর কিউব, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করা যায়। আমরা a cube minus b cube সমান জানি এ প্লাস, দেখো এরকম জানতাম না, এই এখানে একটু তোমাকে লেখে সাইডে লিখে দেখাই।
A cube minus B cube equal আমরা জানি A minus B whole cube plus three A B into A plus B, তাই না? এই সূত্র এখানে প্রয়োগ করো। তাহলে আমরা এ বলতে এক্সকে বুঝি, এখানে দেওয়া আছে, তাহলে x minus one by x whole cube plus three into x into one by x into x plus one by x, তাই না? ওকে, এখন তুমি এই মানগুলো শুধু বসায় দাও। তাহলে x minus one by x সমান আমরা কি জানি? X minus one by x সমান জানি পি, এখানে তাহলে পি বসাও, যেহেতু ওখানে কিউব আসছিল কিউব দাও, প্লাস থ্রি এই এক্স আর এক্স কেটে দাও, এখানে তাহলে কি x plus one by x এর মান হলো পি, তাহলে পি বসাও। সুতরাং x cube minus one by x cube equal কি p cube plus three p, এটা হলো আমাদের অ্যান্সার 11-র। আচ্ছা, এবার আমরা 12 সমাধান করব। দেখো 12-তে বলছে যদি a minus one by a equal one হয় তবে দেখাও যে a cube minus one by a cube equal four, তাই না? ওকে, চলো আমরা সমাধান করি। আমাদের দেওয়া আছে a minus one by a equal one, আর বাম পক্ষে আছে a cube minus one by a cube, এর সমান আমাদের কি ফোর প্রমাণ করতে হবে। ওকে, এটাকে একটু সাজিয়ে নাও, a cube minus one by a cube, তাহলে a cube minus b cube সমান আমরা কি জানি? এ মাইনাস বি এ, তাই না? এ মাইনাস বি এ আর আমাদের বি হলো one by a, a minus b whole cube plus three a b, b হচ্ছে one by a into a minus b, অর্থাৎ a by one by a. Okay, এখন বলো ভাইয়া এ মাইনাস ওয়ান বাই এর মান কত? এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান বসায় দাও এখানে, তাহলে এখানে ওয়ান বসাইলে ওয়ানের উপরে কিউব করো প্লাস থ্রি, এই এ আর এ কেটে দাও, এখানে থাকলে এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে ওয়ান বসাই দাও। ওকে, এবার বলো ওয়ানকে যদি তুমি কিউব করো তাহলে কি হবে? ওয়ানই হবে, প্লাস থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি হয়, তাহলে থ্রি আর ওয়ান যদি যোগ করো তাহলে কি হবে? ফোর, যা কিনা আমাদের ডান পক্ষে বলছিল কি, এই যে দেখো 12-তে বলছিল a cube minus one by a cube সমান ফোর, এটা আমাদের প্রমাণ করতে বলছে, আমাদের প্রমাণ হয়ে গেল ফোর। তাহলে আমরা বলতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আজকে ক্লাস এই পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে।